আর একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে এটা এটা কিন্তু আসলে টোটালি আপনার রেয়ার। ভাই কিন্তু ঠিক বলছে, এই কবুতর গোল্লা কবুতর মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। এই যে দেখেন কালার কিন্তু টকটকে, একদম টকটকে লাল। এইটাও ডিমও পারছে মাশাআল্লাহ, দুইটা ডিম সহকারে কিন্তু অ্যাক্টিভ কবুতর, ডিমে তাপ দেওয়ার জন্য কিন্তু চলে আসতেছে সামনে বারবার। নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চার বয়স মোটামুটি চার থেকে পাঁচ দিন হয়ে গেছে মাশাআল্লাহ। একশো টাকা। তারপরে ভাই আর একটু কমায় রাখ ডাকতেছে।
জি, এটা মাদি।
এটা কিন্তু আপনার মাদি কবুতর, আর ওই যে পেছনেরটা হচ্ছে আপনার নর। কেউ আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি লফট, আমার জন্য নতুন, বাট উনি কিন্তু অনেক পুরানো লফটের মালিক মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ঠিকানাটা ঘোষবাগ, আশুলিয়া, সাভার, ঢাকা। তো এখানে কিন্তু মাশাআল্লাহ সব কোয়ালিটির কবুতর রয়েছে, স্পেশালি আপনার দেখার মতো লাল কালারের ভিতরে রাজগোল্লা কবুতর রয়েছে, সব ধরনের কবুতর ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কি কবুতর আসে, দামটাও কিন্তু মাশাআল্লাহ হাতের নাগালে থাকতেছে ইনশাল্লাহ। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তো আপনার এখানে ফার্স্ট টাইম আসলাম মাশাআল্লাহ, কবুতরগুলো দেখে আসলে খুব ভালো লাগছে। আর আচ্ছা, কবুতরের দামগুলো কেমন থাকবে?
আমার কবুতর ভাই সবসময়ের জন্য আমার কবুতরের কোয়ালিটি থাকে একদম হাই।
জি জি
এখন হাই কবুতর মনে করেন সংগ্রহ করতে গেলে তো দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়।
জি শিওর, হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, যতটুকু সম্ভব নতুন চ্যানেল হিসাবে আপনি আমার কাছে প্রথম আসছেন, আমি একদম মনে করেন যে পানির দামে আপনাকে দিয়ে দিব আজকে, মনে করেন যে আপনার দর্শকদের ভিডিওটা আপনারা টানাটানি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন।
জি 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 অবশ্যই, জি
আর আমার এখানে আসার ঠিকানা হলো Chemical Road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে। যাদের এই কবুতর পছন্দ হবে, ইমোটায় হয়তো একটু ডিস্টার্ব দিতে পারে, আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে টাকাটা পাঠাই দেবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আপনারা যদি মনে করেন টাকাটা পাঠাইতে দেরি করেন, আমার কাছে এক জোড়া কবুতরই আছে, আমি দশজনকে দিতে পারবো না, একজনকে দিতে পারবো।
জি জি অবশ্যই
আর ভাই চ্যানেলটা হচ্ছে নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সামনের দিয়ে আগামী দিনে মনে করেন যে আপনারা ভাই চ্যানেলে আমার ভিডিও আরও দেখবেন। হ্যাঁ, আর যদি কেউ আসতে চান তাহলে আমার খামারে আইসে কবুতর নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আজকের ভিডিও থেকে যদি পাঁচ জোড়া কবুতর কেউ নেন একসাথে, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি ইনশাল্লাহ, ভালো একটা অফার দিছে কিন্তু ভাই।
এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুই জোড়া নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, চার জোড়া নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি ওকে ঠিক আছে, পাঁচ জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। চলেন আর কথা বাড়াবো না, ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখায়, আর যে জোড়াটা ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এক জোড়া লাহোরি কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, একদম ফুল ফ্রেশ কবুতর। বুকের এখান থেকে পা পর্যন্ত মার্কিং দেখেন, একদম কিন্তু হোয়াইট কালার, কোনো ফাটা ফুটা নাই মাশাল্লাহ। ভাই এটা কি রানিং না?
হ্যাঁ, রানিং।
মাশাল্লাহ এটা কিন্তু আপনার রানিং কবুতর। দেখেন কবুতরের সাইজ দেখেন, একদম কিন্তু ইউ শেপের কবুতর মাশাল্লাহ। আর দুইটার পায়ের ফেদার কিন্তু মাশাল্লাহ অনেক বড় ছিল, এগুলো কিন্তু ব্রিডিং সুবিধার কারণে কেটে দেওয়া আছে। যাই হোক মাশাল্লাহ। আর এটা কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। ভাই এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এটা কি ফাইনাল দাম নাকি একটু কম টম করা যাবে ভাই?
যান পাঁচশো টাকা কম, যান আরও পাঁচশো টাকা কম।
চার হাজার টাকা না? তিন হাজার পাঁচশো টাকা।
আপনার নতুন চ্যানেল হিসেবে আজকে মনে করেন যে একদম কম রেট দিব
জি জি ওকে ঠিক আছে। ভাইয়ের এখানে ফার্স্ট টাইম আসছি, এই জন্য কিন্তু ভাই আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো এই জুতাটা কিন্তু আপনারা নিতে পারবেন মাশাল্লাহ, তবে দামাদামি চলবে না, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা একদম মাশাল্লাহ।
একদম।
আরেক জোড়া লাহোরি, এটা হচ্ছে আপনার দুই নম্বর পেয়ার ভাইয়ার এখানকার। এটা হচ্ছে আপনার সিলভার কালারের ভিতরে অনেক বড় সাইজের কবুতর, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নট কবুতর, আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। একেবারে কিন্তু আপনার
মাদিটার ফেদার কাটা আছে।
মাদির পায়ের ফেদার কাটা আছে। হ্যাঁ মাদির পায়ের, আর এই যে নরের ফেদার দেখেন মাশাল্লাহ অনেক বড় আছে। এটাও তো রানিং তাই না ভাইয়া?
হ্যাঁ, এটাও রানিং, ডিম বাচ্চা করানো।
এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। এই যে দেখেন নটটা কিন্তু আপনার টকটকে লাল গিয়ারের, মাদিটাও লাল গিয়ারের মাশাল্লাহ দেখার মতো। আর দুইটার কালার কিন্তু একদম সেম আছে, যার যে জোড়া পছন্দ আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আর একটু কি কম টম আছে না এটাই ফাইনাল?
যান পাঁচশো টাকা কম, যান আরও তিনশো কম
তিন হাজার টাকা না? আরও তিনশো কম, সাতাইশশো টাকা একদম সাতাইশশো টাকা মাশাল্লাহ।
একদম।
দেখেন সাতাইশশো টাকায় কিন্তু আপনারা বিগ সাইজের এক জোড়া লাহোরি কবুতর নিতে পারতেছেন, তাও আবার সিলভার কালারের ভিতরে ইউ শেপের কবুতর। আরেক জোড়া লাহোরি কবুতর, এটা হচ্ছে আপনার তিন নম্বর পেয়ার রেড কালারের ভিতরে। এই যে দেখেন টকটকে লাল মাশাল্লাহ দেখার মতো কিন্তু। আর একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নট কবুতর। এই যে মার্কিং দেখেন কবুতরের মাশাল্লাহ, আর খুব ভালো ডাকে, অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর কিন্তু। এটাও ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
মাশাল্লাহ। এটাও কিন্তু আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটাও আপনারা নিতে পারেন। এই যে দেখেন কালার মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এই জোড়াটা ভাই কত থাকবে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা না মাশাল্লাহ। এই যে দেখেন মার্কিং দেখেন, একেবারে কিন্তু মাথা থেকে আপনার পা পর্যন্ত, লেসে আপনার সরি পা পর্যন্ত সাদা আছে।
যান আরও তিনশো কম,
তাহলে কত আসে ভাই?
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা না?
যান আরও দুইশো কম আজকে, মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা মাশাল্লাহ। দেখেন কত সুন্দর কবুতর। এই যে দেখেন মাদিটা দেখেন স্পেশালি একদম টকটকে লাল কালার। এরকম মাদি কিনতে গেলে কিন্তু অনেক টাকা লেগে যায়। যাই হোক এই জোড়াটা কিন্তু একেবারে সীমিত দামে নিতে পারতেছেন অনলি দুই হাজার টাকা মাশাল্লাহ।
দুই হাজার।
এখানে কিন্তু খুবই কিউট এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দেখার মতো কবুতর। শুধু মাথার এখানে একটু মার্কিং আছে, পায়ে ফেদারও আছে মাশাল্লাহ। অনেক বড় কবুতর, বিশাল সাইজের কবুতর, আর গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ওই যে ওইটা নর বাম পাশের ওইটা, এটা তো লাহোরি তাই না ভাই?
জি ভাই, এটা হচ্ছে লাহোরি কিন্তু রিয়ার কালেকশন। এটা একশো ভিডিও খুঁজলে আপনারা এক জোড়া দেখাইতে পারবেন না।
হ্যাঁ এটা জি হ্যাঁ এটা এটা কিন্তু আসলে টোটালি আপনার রেয়ার। ভাই কিন্তু ঠিক বলছে, এই কবুতরগুলো কিন্তু একশো না আরও বেশি দেখলেও সম্ভবত পাবে না। যাই হোক কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার দেখার মতো। যদি আপনারা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, হ্যাঁ রিয়ার কালেকশন অবশ্যই অবশ্যই বলতে হবে।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, একটা রিয়ার কালেকশন।
যাই হোক এই জোড়াটা ভাইয়া কত নেবেন?
এই জোড়াটা কোনো বাজি না, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না? এটা কি ফাইনাল না একটু দামাদামি করতে পারবে?
যান পাঁচশো কম,
চার হাজার পাঁচশো টাকা না?
যান আরো পাঁচশো কম, একদম
আর চার হাজার টাকা মাশাল্লাহ, একদমই কিন্তু এই জোড়াটা আপনাদের নিতে হবে। আর পায়ে ফেদার কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে, নরের ফেদার কিন্তু কাটা আছে, মাদিরও কাটা আছে। যাই হোক, ডিম বাচ্চা করানো পেয়ার, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, অনলি চার হাজার টাকা একদম।
একদম
মাশাল্লাহ, এখানে কিন্তু এক জোড়া টয়লা হরি আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো এক জোড়া কবুতর। যদিও দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার ডান কালার, মাশাল্লাহ দেখার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডান কালার ভিতরে মার্কিং কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার, দেখার মতো অসাধারণ। আর আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে, ওই যে দেখেন পেছনেরটা ব্ল্যাক, মাশাল্লাহ দুইটার এই কবুতর খুবই সুন্দর, হাইট সম্পন্ন, আপনার একই ঘরের বেবি না?
একই ঘরের বেবি।
এটার বাবা মা কি কালার ছিল ভাই?
হ্যাঁ দুইটা না, দুইটা মনে করেন যে একই ঘরের, মা বাবা মনে করেন যে কালার, এরা এই একই কালার।
হ্যাঁ হ্যাঁ, এই কালারই ছিল না? আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ, আপনার ডান কালারের ভিতরে। ভাই এগুলো বয়স কেমন?
এটা তিন চার ফেদার,
তিন চার ফেদার আছে না? মাশাল্লাহ ঠিক আছে। এই জোড়াটা কত পড়বে?
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, তিনশো কম না, পনেরোশো টাকা।
যান তিনশো কম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় কিন্তু দেখেন এক জোড়া টয়লা হরি বেবি পেয়ে যাচ্ছেন আপনারা, মার্কিং সম্পন্ন কবুতর দেখার মতো। একটা হচ্ছে ডান কালার, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। মাশাল্লাহ, এখন দেখেন সময়ের সেরা কবুতর এক জোড়া আর রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার টকটকে লাল কালারের ভিতরে মাশাল্লাহ দেখার মতো। আর স্পেশালি এটা বিশেষত্ব হচ্ছে আপনার দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, যার কারণে কবুতরগুলো কিন্তু আরো ভালো লাগতেছে দেখতে।
এটা মাদ্রাজি, মাদ্রাজি
মাদ্রাজি গোল্লা না, মাদ্রাজি গোল্লা কবুতর মাশাল্লাহ দেখার মতো কিন্তু। এই যে দেখেন কালার কিন্তু টকটকে, একদম টকটকে লাল। এইটাও ডিম বাচ্চা করানো না ভাই?
জি
এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা কি ভাইয়া মাদি?
জি, ডান পাশেরটা মাদি মাদি আর বাম পাশেরটা নর।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে যারা আপনার মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আর একটু কম টম করা যায় না ভাই?
যান পাঁচশো কম।
পাঁচশো কম না, পাঁচ হাজার টাকা।
যান আপনার নতুন চ্যানেল হিসাবে আমি কিন্তু পাঁচ হাজারের নিচে দেই নাই, আজকে আরো পাঁচশো কম, চার হাজার পাঁচশো টাকা একদম।
জি জি, চার হাজার পাঁচশো টাকা না? একদম মাশাল্লাহ। দেখেন এই জোড়াটা কিন্তু আসলে ঠিকই বলছে ভাইয়া, পাঁচ হাজার টাকার নিচে পাবেন কিনা সন্দেহ আছে, কিন্তু তারপরেও কিন্তু ভাইয়া আজকে আমি ফার্স্ট টাইম আসছি এখানে, এই উপলক্ষে কিন্তু আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছে, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ ডিম বাচ্চা করানো। মাশাল্লাহ, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লার দ্বিতীয় পেয়ার। মাশাল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। এটার পায়ের ফেদা কিন্তু অনেক বড়, একটু কিন্তু কাটা আছে মাশাল্লাহ। দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর, ডানেরটা নর বামেরটা মাদি, আপনারা কিন্তু অলরেডি বুঝতেই পারছেন। আর এটা কিন্তু অলরেডি দুইটা ডিমও পারছে মাশাল্লাহ। দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা জোড়াটা সংগ্রহ করতে পারেন ভাইয়ার এখান থেকে। আর বিগ সাইজের কবুতর এই যে দেখেন, এটা খুব ছটফটা আর অ্যাক্টিভ কবুতর, ডিমে তাপ দেওয়ার জন্য কিন্তু চলে আসতেছে সামনে বারবার। আর মার্কিং কিন্তু মাশাল্লাহ দেখার মতো, এই যে দেখেন কলসি গোলা মার্কিং। ভাই এই জোড়া কত থাকবে?
এ জোড়াটার দাম পড়বে ছয় হাজার
এটা ছয় হাজার টাকা।
জি
আর একটু কম টম করে দেন ভাই।
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম।
পাঁচ হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচ হাজার টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন একেবারে, হ্যাঁ দুইটা জমানো ডিম আছে, সাথে কিন্তু এই একদম আপনার গোলাপি ঠোঁটের কবুতর।
দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন।
এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মাদি, আর এই যে এইটা হচ্ছে আপনার নট কবুতর। দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু আপনার রাজগোল্লা টকটকে লাল, দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর মাশাল্লাহ। দুইটাই কিন্তু আপনার সেম কালারের ভিতরে, কোনো উনিশ বিশ নাই মাশাল্লাহ। আর দুইটাই কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের আছে কবুতরগুলো। আপনার ডানেরটা তো নর, তাই না ভাই?
জি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো টাকা বা দিয়ে ভাই কেউ দিতে পারবে না এই কবুতর।
চার হাজার টাকা না? তিন হাজার পাঁচশো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা কিন্তু সর্বনিম্ন চার হাজার টাকায় বিক্রি হয়। পায়ে কিন্তু আবার চুরি মুজো আছে, সম্পূর্ণ রানিং কবুতর। যদি এটা ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ, যারা রেসার কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা পেয়ার আছে এখানে। আর এটা কিন্তু দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন বাচ্চার বয়স মোটামুটি চার থেকে পাঁচ দিন হয়ে গেছে মাশাল্লাহ। এই যে দেখেন, যদি নেন এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম কিন্তু ওভার লাইট কালার ভিতরে মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। আর বিগ সাইজের কবুতর, দুইটার পায়ে কিন্তু মাশাল্লাহ ট্যাগ লাগানো আছে, ট্যাগ লাগানো আছে দুইটার পায়ে। এই যে দেখেন কবুতরের আপনার শেপটা কিন্তু মাশাল্লাহ, এই যে দেখেন ডাউন শেপের কবুতর কিন্তু। এই দুইটা বাচ্চা সহকারে ভাইয়া কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা দুইটা বেবি সহ দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই আর একটু কমায় রাখেন ভাই, আরও দুইশো কম না?
যান দুইশো কম,
তাহলে তিন হাজার কত? তিনশো টাকা।
যান আরো একশো কম,
আর তিন হাজার দুইশো টাকা না?
তিন হাজার দুইশো টাকা একদম।
একদম তিন হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। এখানে কিন্তু আর গ্যারান্টি দেওয়ার কিচ্ছু নাই, অলরেডি কিন্তু দুইটা প্রমাণ আছে এখানে। যাই হোক, এই জোড়াটা আপনারা মাশাল্লাহ নিতে পারবেন, খুবই সুন্দর, একদম ওভারলাইট কালার ভিতরে আফসান গ্রিজেল কবুতর মাশাল্লাহ। এখানে কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর রয়েছে। বর্তমানে কিন্তু এটা রেয়ার একটা পেয়ার বলা চলে, কারণ চাইনিজ আউল কবুতর, চাইনিজ আউল শাটিন কবুতর কিন্তু একেবারেই নাই বললেই চলে মাশাল্লাহ।
চাইনিজ আউটসাইডিং।
কালার যেমন কোয়ালিটি কিন্তু সেই রকমই, বুকে কিন্তু টাই আছে মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি না ভাই?
জি এটা মাদি,
ডাকতেছে, এটা কিন্তু আপনার মাদি কবুতর। আর ওই যে পেছনেরটা হচ্ছে আপনার নর, কেউ আবার নর ভাববে না, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন মাশাল্লাহ কবুতর কালার দেখেন, যতটা দেখবেন ততটাই কিন্তু ভালো লাগবে। আর একদম হ্যাঁ হ্যাঁ আর একবারে কিন্তু আপনার শর্ট ঠোঁটের কবুতর মাশাল্লাহ।
একদম রিয়ার কালেকশন, এটা মনে করেন অ্যাভেলেবেল কালার নাই।
এই যে দেখেন ভাইয়া, এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকা।
জি যান পাঁচশো কম, যান আরো দুশো কম, একদম।
তারপরে ভাই আর একটু কমায় দেন, তিন হাজার টাকা না? আঠাইশশো টাকা মাশাল্লাহ। এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, রেয়ার কালেকশন। তবে দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, এটা হচ্ছে রাজগোল্লা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন আপনারা, এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো পেয়ার। ভাই পেছনেরটা তো নর তাই না?
জি
পেছনের এই যে এইটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে মাশাআল্লাহ দেখেন কবুতরের সাইজ দেখেন, অনেক বড় সাইজের কবুতর। এটা মাদি, এটা ডিমে চলে আসছে মনে হয় না ভাই?
হ্যাঁ, ডিমে চলে আসছে।
ডিমে চলে আসছে কবুতর জোড়া মাশাআল্লাহ। এই যে অনেক বড় সাইজের, এটার হচ্ছে আপনার লেজ পর্যন্ত কিন্তু সাদা আছে। যাই হোক, এই জোড়াটা মাশাআল্লাহ মানসম্পন্নতা একটা জোড়া। এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
এই জোড়াটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর একটু কম টম করা যায় না ভাই?
যান পাঁচশো কম, যান আরো তিনশো কম, বাইশশো টাকা,
পঁচিশশো টাকা, আঠাইশ কত, বাইশশো টাকা না? বাইশশো টাকা মাশাআল্লাহ। এই জোড়াটা যদি আপনাদের সংগ্রহ করার ইচ্ছে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। টানা গলার কবুতর, দাম পড়বে একদম আঠাইশশো টাকা, সরি বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এটার দাম পড়বে একদম বাইশশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া দেশি কবুতর, এটা হচ্ছে আপনার টাইগার কালারের ভিতরে বিগ সাইজের এক জোড়া কবুতর। যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য ইরানি হাই ফ্লাইং না, সরি, এটা হচ্ছে আপনার ইরানি হাই ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ।
ইরানি ইরানি এক জোড়া হাই ফ্লাইং কবুতর। জি,
এই যে পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা নর। এই যে ভাইব্রেশন দেখেন কবুতর মাশাআল্লাহ, আহ ওরার জন্য রেডি আছে মাশাআল্লাহ।
এটা একটা না সাত আট ঘন্টা উঠবে।
সাত আট ঘন্টা উঠবে না মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার জলসা চোখের কবুতর। ভাইয়া রানিং এই জোড়াটা কত পড়বে?
এটা বর্তমান বাজারে ভাই দাম আছে মনে করেন যে বারো তেরো হাজার টাকা।
বারো তেরো হাজার টাকা।
আমি আজকের আপনার নতুন চ্যানেল হিসেবে আপনার চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
হুম হুম জি, চার হাজার টাকা না? ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাই ফ্লায়ার কবুতর, যদি আপনারা কবুতর উড়াইতে চান তা পঁয়ত্রিশশো টাকা।
যান আরো পাঁচশো টাকা কম যান একদম।
ওকে ঠিক আছে। যদি হাই ফ্লায়ার কবুতর খোঁজেন এই জোড়াটা আপনারা নিতে পারেন, ইরানি ব্রিড মাশাআল্লাহ। লং টাইম ধরে উঠবে কবুতরগুলো। আর এটার প্রাইস হচ্ছে একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ খুবই কিউট এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। ঝুটিগুলো মাশাআল্লাহ গোলাপ ঝুটি, আর ঠোঁটগুলো টকটকে লাল, দেখার মতো এক জোড়া কবুতর। এটা কি রানিং ভাই?
এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল কবুতর।
নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ, নয় ফেদার দশ ফেদার কমপ্লিট।
নয় ফেদার দশ ফেদার কমপ্লিট আছে মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা না? তারপরে ভাই না এটা ফাইনাল দুই হাজার টাকা।
পাঁচশো কম একদম।
ওকে হ্যাঁ একদম দুই হাজার টাকা হলে কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আরেক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতর বিগ সাইজের এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই মাশাআল্লাহ, খুবই সুন্দর ঝুটি। এই যে দেখেন, এটা নর না ভাই?
এটা না,
এটা হচ্ছে নর। আর ওই যে ডান পাশে যেটা ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম বাচ্চা করানো গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। যাদের ইয়েলো বোম্বাই দরকার তারা কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
এটা মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। তারপরে ভাই কিছু আছে?
পাঁচশো কম যান, যান আরো তিনশো কম,
পঁচিশশো টাকা। আহ কত, বাইশশো না?
মাত্র বাইশশো টাকা একদম।
একদম বাইশশো টাকা। দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ডিম বাচ্চা করানো পেয়ার অনলি দুই হাজার দুইশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া শার্টিন কবুতর আছে এখানে মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। আর একেবারে শর্ট ঠোঁটের গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, পায়ে ফেদার আছে, বুকে টাই আছে, আর লেজে কিন্তু আপনার কড়ি আছে, দেখার মতো এক জোড়া কবুতর। এটা নর না ভাই?
এটা নর,
এটা হচ্ছে নর। আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, হাইট দেখেন কবুতর একবারে কিন্তু আপনার টানা গলার কবুতর। ভাই রানিং না?
রানিং ডিম বাচ্চা করানো, টাই করিস মনে করেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে,
জি জি জি, সব কিছু অ্যাকুরেট আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
যান পাঁচশো কম।
দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, দুই হাজার টাকায় কিন্তু এই সুন্দর পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কবুতর, সব কিছুই ওকে আছে, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই জোড়াটা। মাশাআল্লাহ ক্রিমবার লাহোরের একটা মাদি আছে, বিগ সাইজের মাদি, শেপ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর একদম ফুল ফ্রেশ কবুতর এই যে দেখেন। আর পায়ের ফেদা কিন্তু আরো বড় ছিল, কাটা আছে মাশাআল্লাহ, খাঁচায় চলাচলের জন্য যাতে ব্লিডিং না হয়। যাই হোক খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার দুইটা বার আছে, তো মাস্টার মাদি এটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের মাদিটা দেখার মতো। মাদিটা ভাইয়া কত পড়বে?
মাদিটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? তারপরে ভাই আর একটু কমানো যায় না?
যান তিনশো কম, যান দুইশো কম,
তিনশো কম, তাহলে কত? দুইশো কম না? তাহলে তিন হাজার দুইশো,
পাঁচশো টাকা কম, মনে করেন তিন হাজার থেকে পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা। বিগ সাইজের একটা মাদি মাশাআল্লাহ, টয়লা হরির মতোই দেখা যাচ্ছে এটা।
ভাই এই কালারে যদি কেউ নর দিতে পারে আমি নর দুই হাজার টাকা দিয়ে নিব।
হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। এই কালারে যদি নট দেন ভাইয়া কিন্তু আপনারা আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা দা নট নেবে।
নরের থেকে কিন্তু মাদির দাম একটু বেশি হয়।
হ্যাঁ অবশ্যই নরের থেকে মাদির দাম বরাবরই বেশি হয়। যাই হোক যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন মাশাআল্লাহ এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ চোখে শান্তি, দেখেন দেখার মতো একটা কবুতর। এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রার একটা বেবি, চার ফেদারের বেবি মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন, মনে হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর। আর পায়ের ফেদারগুলো কিন্তু আরো বড় ছিল, কাটা হয়েছে মাশাআল্লাহ। সুন্দর একটা বেবি দেখার মতো, কোয়ালিটিফুল বেবি। ভাইয়া বেবিটা আপনার কত পোটা খাওয়া যাবে? এটা
বেবিটা সম্ভবত মাদি হবে, আমি যেটা জি।
মাদি হবে না? ওকে ঠিক আছে, চান্স আছে মাদি হওয়ার। তারপরে ভাই দামটা কত থাকবে এটার?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা একদম না?
একদম একদম পঁচিশশো।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর দেখার মতো, যাদের প্রয়োজন ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া বেবি আছে, অ্যারাবিয়ান কোকার বেবি, দেখার মতো দুইটা কিন্তু একদম সেম কালার মাশাআল্লাহ। ভাইয়া কয় ফেদার আছে বলতে পারবেন?
এটা তিন ফেদার, তিন ফেদার,
তিন ফেদার আছে না? মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, তিন ফেদার আছে। যাদের বেবি প্রয়োজন অ্যারাবিয়ান কোকার ইনশাআল্লাহ নিতে পারেন। বেবিটা কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর একটু কমান যায় না ভাই?
যান দুইশো কম,
আঠারোশো না?
যান আরো একশো কম,
আহ কত? সতেরোশো?
একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা হলে অ্যারাবিয়ান কোকার বেবিটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখার মতো মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন ফ্রেন্ডলি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, আর একটা কিন্তু আপনার ওইটা কিন্তু আপনার মাদি, মাদির নিচে ভাই এত ডিম কেন?
হ্যাঁ, দুইটা ডিম আছে, জমানো ডিম, জমানো ডিম,
দুইটা ডিম না, দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ, নিতে পারবেন জমানো ডিম সহকারে। কবুতর কালার কিন্তু মাশাআল্লাহ দেখেন চেক আছে কিন্তু, অনেক কবুতরের চেক টেক থাকে না, এটা কিন্তু একদম হ্যাঁ বিগ সাইজের মাশাআল্লাহ।
একদম বিগ সাইজের।
ভাই কত রাখবেন এই জোড়া?
এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর একটু কমানো যায় না ভাইয়া?
দুইশো কম যান, তিনশো কম, পঁচিশশো টাকা একদম।
দুইশো কম, সাতাইশশো, তিনশো কম না, তাহলে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় কবুতর, আর দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে পঁচিশশো টাকা। আরেক জোড়া রেসার, এটা হচ্ছে আপনার সবজি রেসার, এটা ওভারলাইট কালার ভিতরে মাশাআল্লাহ দেখার মতো, মল্টিং আছে কবুতর জোড়া, সম্পূর্ণ রানিং কবুতর ডাকতেছে। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। আর চোখের কালারও কিন্তু দুইটা একদম সেম টু সেম আছে। কত রাখবেন এই জোড়া ভাই?
এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর কিছু আছে ভাই এদিক সেদিক?
তিনশো কম, তিনশো কম একদম।
বাইশশো টাকা মাশাআল্লাহ, একদম দুই হাজার দুইশো টাকায় কিন্তু বিগ সাইজের এই রেসার জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। বর্তমানে কিন্তু আপনার মিলি রেসারগুলো তেমন একটা দেখা যায় না, তো ভাইয়ের কাছে কিন্তু দুইটা পেয়ার আছে। এটা হচ্ছে এক নাম্বার পেয়ার মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখার মতো, দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার, চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, দেখার মতো এক জোড়া কবুতর। ডিম বাচ্চা করানো ভাই না, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
এই পেয়ারটা কত রাখবেন?
মাত্র তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা না? আর একটু কমায় দেন ভাই,
যান তিনশো কম, যান দুইশো কম, একদম পঁচিশশো টাকা।
তিনশো কম, তাহলে কত? পঁচিশশো টাকা।
এটা জনসন ব্লাড লাইনের কবুতর,
জনসন ব্লাড লাইন না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ, নিতে পারেন। এটা কিন্তু আপনার দামাদামি করা যাবে না, একবার শর্টকাট বইলা দিছে যেটা সম্ভব হয় সেটাই। অনলি পঁচিশশো টাকায় কিন্তু এই জোড়াটা আজকে আপনারা এই প্রতিবেদন থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া বিউটি হোম আছে, যেমন কোয়ালিটি, এই যে দেখেন কোয়ালিটি শেপ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ওইটা হচ্ছে আপনার মাদি, এই যে দেখেন ব্ল্যাক টাইগার, আর এটা হচ্ছে আপনার গ্রিজেল কালারের ভিতরে মাশাআল্লাহ, ব্ল্যাক গ্রিজেলের মতো অনেকটা কালার মাশাআল্লাহ, অস্থির একটা কবুতর। এইটা আপনার সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, দেখার মতো, ডিম বাচ্চা করানো। যদি আপনাদের ভালো লাগে জোড়াটা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। কত রাখবেন এই জোড়া ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, যান পাঁচশো কম, একদম
আর একটু কম টম করা যায় না ভাইয়া? তিন হাজার টাকা না? একদম দামাদামি করা যাবে না কিন্তু, শুধু ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার টাকা। এই যে দেখেন কি একটা অবস্থা মাশাআল্লাহ। মাশাআল্লাহ এক জোড়া লক্ষা কবুতর আছে, হোয়াইট লক্ষা কবুতর দেখার মতো কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে আপনার নট কবুতর, অস্থির এক জোড়া কবুতর। সাথে কিন্তু এই যে দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহকার রানিং এই পেয়ারটা আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন ভাইয়ার এখান থেকে। ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর একটু কমাই দেন ভাই, তিনশো কম, বাইশশো টাকা, দুই হাজার টাকা মাশাআল্লাহ।
যান তিনশো কম, যান দুইশো কম, একদম দুই হাজার টাকা, দুইটা জমানো ডিম সহ।
হ্যাঁ, দুইটা জমানো ডিম, এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা জমানো ডিম সহকারে কিন্তু বিগ সাইজের এই জুতাটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া স্প্যানিশ পোটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ভিতরে, hundred percent master pair. Already কিন্তু একটা বেবি আছে মাশাআল্লাহ, বেবি সহকারে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নর, এই যে দেখেন ঝুলটা দেখেন কত বড়, ওইটা হচ্ছে মাদি, মাদি ঝুলও মাশাআল্লাহ দেখার মতো। আর ভাই এই যে হাতে আরেকটা কবুতর, এই যে এইটা ওদেরই বেবি না?
ভাই এটাও ওদের বেবি, এটা পোস্টারিং করা দেখ, এটা আগের বেবি, ওইটা পরের বেবি।
ও আচ্ছা, এটা হচ্ছিল আপনার পোস্টারিং করা আগের বেবি, আর এটা হচ্ছে আপনার পরের বেবি, দ্বিতীয়বার, মানে একবার এদিক সেদিক আছে আর কি। যাই হোক, খুবই সুন্দর। তাহলে দুইটা বাচ্চা সহকারে ভাইয়া কত পড়বে এটা?
দুইটা বাচ্চা সহ এই পেয়ারটার দাম পড়ে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বেবি আছে, বেবি সহকারে আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। ফাইনাল কত ভাইয়া? একদম ফাইনাল কত?
যান পাঁচশো কম,
ছয় হাজার পাঁচশো টাকা।
যান আরো পাঁচশো কম, একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন, তবে দামাদামি করা যাবে না, একদম পড়বে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে, খুবই চমৎকার বিগ সাইজের বল হয় মাশাআল্লাহ, দুইটারই বল হয় না ভাই মাশাআল্লাহ।
জি
ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, রানী কবুতর।
রানিং কবুতর।
এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, একদম।
তিন হাজার পাঁচশো, তিন হাজার টাকা না? একদম মাশাআল্লাহ। আশা করি এত মাশাআল্লাহ। এখানে কিন্তু এক জোড়া ম্যাকপাই পোটার কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে, খুব সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। পায়ের ফেদা দেখেন মাশাআল্লাহ অনেক বড় আছে। ভাই কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা না? তারপরে ভাই আর একটু কম টম করা যায় না?
যান পাঁচশো কম,
পাঁচশো কম,
যান আরো পাঁচশো কম,
তাহলে কত হয়? তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
একদম তিন হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ। দেখেন দেখার মতো এক জোড়া কবুতর, আসলে এত কম দামে পাবেন কিনা সন্দেহ আছে। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার। ঠোঁটের শেপ দেখেন মাশাআল্লাহ, চোখগুলো হচ্ছে আপনার একেবারে কিন্তু আপনার মার্বেল চোখের। এই চোখের কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, ইয়েলো চোখেরটা পাওয়া যায়। যাই হোক, পিওর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। বা এই ডান পাশেরটা তো মাদি তাই না?
জি
ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন?
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
যান পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, একদম
তিন হাজার টাকা না? পঁচিশশো টাকা মাশাআল্লাহ। বিগ সাইজের এক জোড়া কবুতর, মার্বেল চোখের কবুতর। আসলে এই কবুতর এত কমে কমে কিন্তু কেউ দেয় না। যাই হোক ভাই আজকে দিছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন অনলি দুই হাজার পাঁচশো টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, বিউটি হোমা কবুতর। একটা হচ্ছে আপনার ক্রিম বার কালার, আর একটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে। দেখার মতো এক জোড়া কবুতর। মিলিটা হচ্ছে নট, ক্রিম বারটা হচ্ছে আপনার মাদি কবুতর, মাস্টার পেয়ার। এগুলো কিন্তু আপনার ব্রিডিং মুডে আছে। দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ঠোঁটের শেপগুলো দেখেন, দেখেন এই যে দেখেন ঠোঁটের শেপ মাশাআল্লাহ। ভাই কত রাখবেন এই জোড়াটা?
মাত্র ভাই তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো টাকা। আর একটু তিন হাজার টাকা, পঁচিশশো টাকা না?
পাঁচশো কম, যান আরো পাঁচশো কম,
মাশাআল্লাহ, বাইশশো টাকা।
যান আরো তিনশো কম, মাত্র বাইশশো টাকায় ক্রিমবার মাদিটার দাম
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিকই বলছেন, ক্রিম বার একটা মাদি কিনতে গেলে কিন্তু অনেক টাকা লেগে যায়। যাই হোক, আর সাথে কিন্তু মিলিটারও চাহিদা কিন্তু অনেক মাশাআল্লাহ। যাই হোক, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, তবে দাম কিন্তু একেবারে সীমিত আছে। অনলি দুই হাজার দুইশো টাকা হলে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এখান থেকে। মাশাআল্লাহ, সেরা একটা পেয়ার দেখার মতো কবুতর মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি। এক জোড়া কি কবুতর এটা ভাই? মডার্না, মডার্না কবুতর মাশাআল্লাহ।
মোটা না।
কালার দেখেন কবুতর একদম সেম টু সেম, কোনো উনিশ বিশ নাই মাশাআল্লাহ। হাইট দেখেন কবুতরের, অস্থির এক জোড়া কবুতর ভাই, রানিং না?
হ্যাঁ রানিং,
ইয়েলো চোখের কবুতর একদম কিন্তু আপনার রানিং পেয়ার মাশাআল্লাহ। যাই হোক, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের এখান থেকে আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাইয়া দামটা একটু বলে দিতেন।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আর একটু কম করা যায় ভাই?
যান পাঁচশো কম,
পাঁচশো কম, চার হাজার টাকা না?
যান আরো পাঁচশো কম,
তিন হাজার পাঁচশো, একদম তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা একদম।
এই দামে আশা করি কোথাও থেকে পাবেন না এই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। পাবেন হয়তো, বাট এইরকম সুন্দর এইরকম কোয়ালিটি ফুল টানা পায়ের কবুতর কিন্তু ইনশাল্লাহ পাবে না।
তো এটার বেবিও এক পিস বেবি আমার কাছে আছে, এই বেবিটা দেখাই দেন, এই যে এই পাশে একটু ক্যামেরাকে দেখাই দেন।
এক পিস বেবিও আছে না?
এই যে বেবিটা দিলাম না আর কি, বেবিটা আলাদা করে দিলাম।
ওকে ঠিক আছে, ওই যে দেখেন মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, বেবিটা আপনার দেওয়া হয় নাই, বেবিটাও কি সেল করবেন?
বেবিটা যদি নেয় তাহলে নিতে পারবে,
ওকে ঠিক আছে, কত পড়বে তাহলে বেবিটা?
তাহলে বেবিটা সহ দাম পড়বে মাত্র চার হাজার টাকা। বেবিটার দাম মাত্র পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে, বেবিটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন চার হাজার টাকায়। বেবিটার দাম পড়বে পাঁচশো টাকা, আর এই জোড়াটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। অলরেডি কিন্তু আপনার ডিম বসে আছে। এটা হচ্ছে মাদি, ওইটা নর। ওটা কি বারহুমা ভাই?
হ্যাঁ এটা বারো হোমার, নটটা বারো হোমার, আর হচ্ছে রেসার মাদিটা রেসার।
নটটা বারহুমা, এটা রেসার না, ব্ল্যাক রেসার মাশাআল্লাহ। কত রাখবেন দুইটা মিলাইয়া?
হ্যাঁ দুইটা মিলিয়ে কোনো বাজি না, এটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
যান পাঁচশো কম, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাশাআল্লাহ। বিগ সাইজের একটা রেসারের মাদি আর বারহুমার নর, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার।
বারো হোমার নটটা যদি ভাই, নটটার দাম পঁচিশশো টাকা,
ওকে ঠিক আছে, নটটার দামই পড়বে পঁচিশশো টাকা। যাই হোক, জোড়া কত বললেন তাহলে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ঠিকই আছে, দুই হাজার টাকায় কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া ব্লু মুখী কবুতর আছে, আকাশি কালারের ভিতরে, একদম ওভার লাইট কালারের ভিতরে। মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখেন দুইটা একদম সেম আছে। অলরেডি কিন্তু একটা ডিম আছে, আরেকটা ইনশাআল্লাহ পারবে। আহ এই জোড়াটা কত রাখা যাবে ভাইয়া?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, যান আরো তিনশো কম,
তিন হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই তিন হাজার টাকা, আরো তিনশো কম, তাহলে কত? সাতা সাতাইশশো টাকা না?
মাত্র সাতাশশো টাকা একদম।
ওকে ঠিক আছে, একদম পড়বে সাতাইশশো টাকা মাশাআল্লাহ। দেখার মতো এক জোড়া কবুতর, দুইটারই কিন্তু আপনার ডাবল বার রয়েছে, অনলি সাতাইশশো টাকা।